পূর্বসূরিরা যে যুদ্ধ এড়িয়ে গেছেন, তাতে জড়িয়ে কোন খেলা খেললেন ট্রাম্প? যুক্তরাষ্ট্র গত দুই দশকে ইরানের পারমাণবিক অস্ত্র অর্জন আটকাতে দেশটির উপর কঠোর নিষেধাজ্ঞা আরোপ, নাশকতা, সাইবার হামলা ও কূটনৈতিক আলোচনা সহ নানা কৌশল ব্যবহার করেছে, কিন্তু কখনো সরাসরি সামরিক শক্তি প্রদর্শনে জড়ায়নি। অন্তত চারজন মার্কিন প্রেসিডেন্ট অত্যন্ত সচেতনভাবে যুক্তরাষ্ট্রকে মধ্যপ্রাচ্যে যে যুদ্ধে জড়িয়ে পড়া থেকে বিরত রেখেছিলেন, গতকাল শনিবার মধ্যরাতের পর স্থানীয় সময় আনুমানিক দিবাগত রাত দুইটা তিরিশ মিনিটে সামরিক শক্তি প্রদর্শন করে সেই যুদ্ধেই ঢুকে পড়েছেন ট্রাম্প। তেরো জুন ইরানে হামলা চালিয়ে দেশটির কয়েকজন শীর্ষ সামরিক কমান্ডার ও পরমাণু বিজ্ঞানীকে হত্যা করে ইসরায়েল। এরপর থেকে দুই দেশ আকাশপথে হামলা পাল্টা হামলা চালিয়ে যাচ্ছে। ইসরায়েলের হামলা থেকে তেহরানে যেসব নেতা ও জেনারেল বেঁচে গেছেন, তারা দেশটির পারমাণবিক অস্ত্র অর্জনের পথে চূড়ান্ত পদক্ষেপ নিতে পারেন। কয়েকদিন ধরে এ আশঙ্কার কথা জানিয়ে ট্রাম্প বলে আসছিলেন তিনি সেই ঝুঁকি নিতে পারেন না। এ নিয়ে নানা কথার মধ্যে ট্রাম্প আচমকা পৃথিবীর আরেক প্রান্ত থেকে বি টু বোমারু বিমান পাঠিয়ে ইরানের পারমাণবিক স্থাপনাগুলো সবচেয়ে গুরুত্বপূর্ণ লক্ষ্যবস্তুতে সবচেয়ে শক্তিশালী বোমা হামলা চালিয়েছেন। এতক্ষণ বার্তা বৈঠকের সাথে থাকার জন্য ধন্যবাদ। পরবর্তীতে খবর পেতে বার্তা বৈঠকের ফেসবুক পেজ ফলো দিয়ে রাখুন।